হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম যখন তার স্ত্রী সারা রদিয়াল্লাহ তালা আনহুকে নিয়ে হিজরত করছিলেন, ঘটনা তখন তারা এক জনপদে প্রবেশ করেন, যেখানে এক অত্যন্ত নিষ্ঠুর ও অত্যাচারী রাজা রাজত্ব করত। রাজা হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের রূপবতী স্ত্রী সারা রদিয়াল্লাহ তালা আনহুয়ের কথা জানতে পেরে তাকে নিজের প্রাসাদে নিয়ে আসার নির্দেশ দিল। সারা রদিয়াল্লাহ তালা আনহুকে যখন রাজার কাছে নিয়ে যাওয়া হল, তখন রাজা কুনজর নিয়ে তার দিকে এগোতে চাইল। বিপদ বুঝতে পেরে হজরত সারা রদিয়াল্লাহ তালা আনহু বিচলিত না হয়ে অজু করলেন এবং আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়ে গেলেন। তিনি হৃদয়ের সমস্ত আকুতি দিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, যদি আমি আপনার উপর এবং আপনার রসুলের উপর বিশ্বাস স্থাপন করে থাকি এবং আমি যদি আমার সতীত্ব রক্ষা করে থাকি, তবে আজ এই কাফেরকে আমার উপর বিজয়ী হতে দেবেন না। সারা রাদিয়াল্লাহ তালা আনহুয়ের দোয়া শেষ হওয়া মাত্রই এক অলৌকিক ঘটনা ঘটল। রাজা যখনই সারা রাদিয়াল্লাহ এর দিকে হাত বাড়াতে চাইল, অমনি তার হাত অবশ হয়ে গেল এবং সে ছটফট করতে লাগল। সে যন্ত্রণায় মাটিতে পড়ে পা ছুঁড়তে শুরু করল।